আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে Marium's Collection-এর পক্ষ থেকে। দেশ ও বিদেশে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আরেকটি নতুন ডিজাইনের খুবই সুন্দর একটি ড্রেস নিয়ে আসছি আজকে। এ হচ্ছে ড্রেসের ক্যাটালগটা, দেখে বুঝতে পারছেন যে ড্রেসটা কতটা সুন্দর হবে। Marium's Collection সবসময় চেষ্টা করে নিউ কালেকশন নিয়ে আসার জন্য। ইনশাল্লাহ সবসময় আপনারা আমাদের কাছে কোয়ালিটি ফুল ড্রেস পেয়ে যাবেন, যে ড্রেসগুলো পরলে সবাইকে অনেক সুন্দর লাগবে। আমাদের যেটা পছন্দ না হয় সে ড্রেসগুলো আমরা কখনোই রাখি না। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর। আর ড্রেসগুলো অবশ্যই অনেক ভালো কোয়ালিটি ফুল হবে, খুব ভালো কোয়ালিটি। হাতে নিলে আপনারা জাস্ট মুগ্ধ হয়ে যাবেন যে ড্রেসগুলোর ফ্যাব্রিক্স কতটা ভালো হয়ে থাকবে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, আর এই হচ্ছে নিচের, এটা হবে স্লিভসের কাপড়টা। আচ্ছা, ড্রেসটা একটু সিম্পল লাগছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা নতুন আছেন এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং আমাকে আপনাদের পাশে রাখবেন। আচ্ছা, এই ড্রেসের সাথে কিন্তু আপনারা এরকম একটি প্যাকেটে প্যাসেজ পেয়ে যাবেন। এই প্যাসেজের মধ্যে এই যে নিচের প্যানেলের এই যে এরকম একটি লেস পেয়ে যাবেন এবং হাতায়ও বসানোর জন্য এরকম একটি করে প্যাসেজ পেয়ে যাবেন আপনারা, অনেক বড় করে প্যাসেজ পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু ওড়না দুই পাশেও কিন্তু লাগাতে পারেন, অনেকখানি কাপড় আছে। আর গোল্ডেন কাপড়ের মধ্যে হাই কোয়ালিটি সেলোয়ার কাপড় পেয়ে যাবেন। আর এই ড্রেসটির ওড়নাটা হবে জর্জেট শিফনের মধ্যে, পিওর শিফন। এত সুন্দর ওড়নাটা, মানে খুবই সুন্দর। যারা শিফনের ওড়না পছন্দ করেন তারা কিন্তু এই ওড়নাটা বা এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর, গায়ে থেকে বা মাথা থেকে একটু পড়ে যাবে না। আপনারা চাইলে কিন্তু ওড়না দুই পাশে সুন্দর করে অনেকখানি প্যাসেজ দেয়া থাকবে, দুই পাশে লাগিয়ে নিতে পারেন, অথবা না লাগালেও কিন্তু এমনিতে ড্রেসের ওড়নাটা অনেক সুন্দর। এ হচ্ছে ফুল ড্রেসের লুক। মাত্র 1500 টাকায় ঘরে বসে সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাক। তো আপনারা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। তো আমাদের প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, যারাই নিয়েছেন অনেক প্রশংসা করেছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর দাম হচ্ছে মাত্র 1500 টাকা। 1500 টাকায় কিন্তু খুব সুন্দর একটি ড্রেস আপনারা ঘরে বসে পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।